এই এখন এলবিটা সেরে উঠলাম, একটু বাদেই তোমার ওই একটু মাছের ঝোল আর ভাত করব। সকাল থেকে কিছু করতে পারিনি, সেইভাবে খাওয়াও হয়নি কারোর, ঠিক আছে? তোমরা বাইরে যা পেরেছে তাই খেয়েছে। তো আমি এখন ওই কাতলা মাছ এনেছিল, সেই কাতলা মাছটা তোমার কাঁচকলা আলু দিয়ে পাতলা করে ঝোল বানাবো আর ভাত রান্না করবো, আর কিছু না, শুধু একটাই ঝোল করবো, বুঝেছো? শরীরটা খারাপ, কী করবো বলো, কাজ তো করতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। তার মধ্যেও আমার কয়েকদিন ধরে শরীরটা খুব খারাপ, তো পেটেরও প্রবলেম আছে। তো সেই জন্য দেখো আজকে আমি তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে কাতলা মাছের কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল। তো যাই হোক, শরীর খারাপ থাকলে দেখবে কোনো কিছুই করতে ইচ্ছা করে না, আর তোমার কাজও করতে ইচ্ছা করে না, রান্নাও করতে ইচ্ছা করে না। তো যাই হোক, আমি সকাল থেকে কিচ্ছু করিনি। তো এখন আমি এলবিটা শেষ করে এই একটু কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল করছি, যেহেতু ওরা সবাই দুজনে বাইরে খেয়েছে, এখন এটা করলে রাত্রিবেলা এসে সবাই খেতে পারবে। আর আমি দোকানেও যাইনি, বুঝতে পারলে? তো যাই হোক, দেখো আমার এই মাছের ঝোলটা আমি বানাচ্ছি, কেউ স্কিপ করো না বন্ধুরা, ভিডিওটা সকলে ফুল ওয়াচ করো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিও। তো দেখো আমি এই মাছের ঝোলটা করছি, তো সেইভাবে তো আমি কোনো কথা বলতে পারি না। তো যাই হোক, শরীরটাও সেইভাবে ভালো নেই। তো এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি এক সাইডে, আর এক সাইডে মাছের ঝোলটাও করে নিচ্ছি, কারণ এখন প্রায় 7টা 7:30 বাজে। হ্যাঁ, একটু পরেই সবাই চলে আসবে, তাহলে আমার তার আগেই তো সব কাজগুলো কমপ্লিট করে রাখতে হবে। তো যাই হোক, আমি করছি বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে এইভাবেই থেকো আর সবাই সাথে থেকো। অবশ্যই আমিও তোমাদের পাশে আছি সব সময়, ঠিক আছে বন্ধুরা? তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো, আমি আজকে বেশি কথা বলতে পারছি না, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা তো প্রত্যেকেই জানো যে আমাদের একটা ভিডিও বানাতে গেলে কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম হয়। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি আমরা প্রত্যেককেই জানি। তো যাই হোক, তো প্রত্যেকের কাছেই আমার এটা অনুরোধ যে কেউ স্কিপ করো না, তোমরা প্রত্যেকেই ভিডিওটা ফুল ওয়াচ করো। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কাতলা মাছের পাতলা ঝোলটা মোটামুটি হয়েই এসেছে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, কী আর বলবো, সেইভাবে বলার কিছুই নেই।
এই দেখো আমার মাছের ঝোলটা কমপ্লিট, কাতলা মাছের পাতলা ঝোল কাঁচকলা আলু দিয়ে, বুঝেছো? কমপ্লিট।
কাঁচকলা সব গলে গেছে, সব কিছু গলে গেছে। শরীরটা ঠিক নেই তো, বেশি রিচ খাওয়া যাবে না। কমপ্লিট। ভাতটাও গড় দিয়েছি, ভাতটাও হয়ে গেছে। এই যে কাতলা মাছের পাতলা ঝোল বানালাম, অসুস্থ অবস্থায় কিছু করার নেই, খাবো কি না করলে। দেখো দুদিন ধরে ঠিক মতন রান্না করতে পারছি না, যা হচ্ছে তাই খাচ্ছে এরা, বুঝেছো? ফুটছে। Tata, bye.
হ্যাঁ, মাছের ঝোল রান্নার থেকে তোমাদের কাছ থেকে আমি বাই নিয়েছি, কিন্তু তারপরে আমার মনে হলো আজ কয়েকদিন ধরে ফ্রিজের মধ্যে দু প্যাকেট দুধ পড়ে আছে, তো আমি ভাবলাম যে দুধটা দিয়ে তাহলে কিছু একটা করেই ফেলা যাক। সব সময় তো সিমুই এ সমস্ত বানিয়ে খাই, তো আজকে একটা ক্ষীর টাইপের কিছু একটা বানিয়ে ফেলি। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমি দু প্যাকেট দুধ কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি, ঠিক আছে। প্যাকেটটা সুন্দর করে কেটে কড়াইয়ের মধ্যে দুধটাকে আমি ঢেলে দিচ্ছি। তো যাই হোক, এই দুধটাকে আমি কিভাবে তোমাদেরকে একটা ক্ষীর বানিয়ে দেখাবো সেটা তোমরা দেখতে থাকো। শরীর কিন্তু অত ভালো নেই, ঠিক আছে, তারপরেও এবার কি করব, দুধটা রয়ে গেছে। তো যাই হোক, দেখো দুধটাকে কিন্তু সমানে জাল দিয়ে যেতে হবে আর সমানে নাড়াচাড়া করতে হবে। দুধটা কিন্তু এমনি ফেলে রেখে বসিয়ে রাখলে হবে না, তাহলে কিন্তু নিচে ধরে যেতে পারে, ঠিক আছে। দেখছো আস্তে আস্তে দু প্যাকেট দুধ মানে শুকিয়ে শুকিয়ে এরকম কমে আসছে, এইভাবেই কমে যাবে।
এই কাজু কিশমিশ, আর এই হচ্ছে চালের গুঁড়ো, আর এই চিনি, আর এই হচ্ছে গুঁড়ো দুধ। এখানে চিনি আছে 250 গ্রাম, এর হাফ দেব।
তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে দুধটাকে আমি কত সুন্দর করে জাল দিচ্ছি। দুধটা তোমরা যত সুন্দর করে জাল দেবে ততটা ঘন হবে, ততটা জিনিসটা তৈরি করতে অনেকটাই সুবিধা হবে। আর দেখো এই সাইডে যে চাচি মতো থাকে না, এগুলোকে সুন্দর করে চেঁচে চেঁচে দুধের মধ্যে দিয়ে দেবে, দেখবে অনেকটাই ভালো হবে, অনেকটাই টেস্টি হবে। আর দেখেছো দুধের কালারটা কতটা সুন্দর ঘন হয়ে এসেছে। এইভাবে করতে থাকি।
1 লিটার দুধ দেখো কইটুকুনি হয়ে গেছে, 2 প্যাকেট দিলাম দুধ, কইটুকু হয়ে গেল, পুরো শুকিয়ে একটুখানি হয়ে যাবে। আর চিনিটা হাফ।
আর 250 গ্রামের মতো চিনি আমি নিয়েছিলাম, কিন্তু তার অর্ধেকটা হাফ আমি এখানে দিয়ে দিয়েছি, বুঝেছো? তো বেশি তো দিলে হবে না, কারণ দুধটা যখনই জাল হচ্ছে তার একটা মিষ্টি ভাব টেস্ট আসে, আর হচ্ছে তার মধ্যে তোমার গুঁড়ো দুধ আছে, তো সেই জন্য মিষ্টি বেশি দেওয়া চলবে না, বুঝেছো? তো সেজন্য আমি অর্ধেক চিনি, মানে ওই 100 25 গ্রাম কি 30 গ্রাম চিনি আমি এখানে দিয়েছি, ঠিক আছে? তোমাদের যদি মনে হয় আরেকটু মিষ্টি দেবে তাহলে তোমরা 150 গ্রাম পর্যন্ত দিতে পারো। আর দিয়ে সুন্দর করে জাল দিয়েই যাবে, দিয়েই যাবে, দেখবে একদম ঘন হয়ে আসবে, ঠিক আছে? আমি যেইভাবে করছি তোমরা দেখতে থাকো, যদি আমার এটা ভালো লাগে তোমরাও করবে।
দেখো কতটুকু হয়ে গেছে, জাল দিয়ে দিয়ে মোটা হয়ে গেছে, দেখেছো? এবার এর মধ্যে আমি চালের গুঁড়োটা দেবো, আস্তে আস্তে দিয়ে দিয়ে নাড়তে হবে, বুঝেছো? না হলে না তোমার দলা বেঁধে যাবে, না হলে দলা দলা বেঁধে যাবে, জানো তো। দেখো কিরকম মোটা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এই যে গুঁড়ো দুধের যে প্যাকেটটা, এটা এই আর একটা। তো আমি একটু এর মধ্যে এলাচের গুঁড়ো করে দিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে দেখাইনি। দেখবে মাঝে মধ্যে একটা কালো কালো দানা আছে, ওগুলো এলাচের গুঁড়ো, বুঝেছো? এর মধ্যে দেখো এই যে এগুলো দিয়ে দিয়েছি।
আর এই যে তোমরা দেখতেই পারলে বন্ধুরা, দেখো আমার এই মিষ্টিটা কত সুন্দর তৈরি হয়ে গেছে, খেতে কিন্তু অসাধারণ দারুণ হয়েছে। তোমরা এইভাবে প্রত্যেকেই খেয়ে দেখবে। আমার মনে হয় এটা এতটাই ভালো হয়েছে যে একবার করার পরে কেউ এটাকে আবার করে খাবে। আমি তো কখনো দুধ থাকলে এবার এরকমভাবে আবার করে খাবো। তো বন্ধুরা, পম্পার পরিবারে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা, আমার তো ভিডিওটা এখানে শেষ হয়ে গেল। তো তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা, সব সময় আমার পাশে থেকো। আর কোনো কিছু ভিডিও যখনই তোমাদের কাছে চলে যাবে তোমরা অবশ্যই ভিডিওটাকে ফুল ওয়াচ করো। আর আমার চ্যানেলটা যদি কেউ এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। টাটা।